আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাদ আলহামদি ওয়াসসালাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। উপস্থিত মোহতারাম, আমার উপস্থিত শ্রোতাবৃন্দদেরকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জামিয়াতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংগঠনিক থানা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। মোহতারাম হাজিরিন, 24-এর স্বাধীনতা আমরা যে কাঙ্ক্ষিত লক্ষ্য এবং আশা নিয়ে অর্জন করেছিলাম যে বাংলাদেশে আর কোনো দুর্নীতি থাকবে না, বাংলাদেশে আর কোনো চাঁদা দিতে হবে না, বাংলাদেশের মানুষরা নিরাপদে বসবাস করার অধিকার ফিরে পাবে, আমার মা বোনদের নৈতিক অধিকার তারা ফিরে পাবে। কিন্তু বাংলাদেশের সেই স্বাধীনতার কাঙ্ক্ষিত লক্ষ্য এবং আমাদের সেই কাঙ্ক্ষিত আশা আজকে ব্যর্থতার পথে। মহতারাম হাজিরিন, আজকে দেখতেছি বাংলাদেশে আমার মা বোনরা নিরাপদে বসবাস করার সুযোগ কিন্তু পাচ্ছে না। বাংলাদেশে স্বৈরাচারের মতো আবারও আমরা পাথর চুরি দেখতেছি, কথা বলেন ঠিক কিনা? মহতারাম হাজিরিন, আমরা এখনো সাংবাদিকদের হত্যা দেখতেছি। গত 53 বছরে বাংলাদেশে সাংবাদিকরা স্বাধীনভাবে লেখালেখি করতে পারে নাই, সংবাদ প্রচার করতে পারে নাই। 24-এর স্বাধীনতায় আমরা এক সাগর রক্ত দিয়েছি যাতে করে বাংলাদেশের সাংবাদিকরা স্বাধীনভাবে লিখতে পারে, সংবাদ প্রচার করতে পারে। কিন্তু আজকে স্বাধীন বাংলাদেশের সাংবাদিকদের অধিকার হরণ করা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আজকের দাবি হচ্ছে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের স্বাধীনতার মূল সংস্কার যাতে তিনি করে। সর্বশেষ একটা কথা বলি, আমি শেষ করতে চাই। গত 53 বছরে বাংলাদেশকে কখনো আমরা লাল বাংলা দেখেছি, আবার কখনো সোনার বাংলা, আবার কখনো ডিজিটাল বাংলা দেখেছি। এই লাল বাংলার, সোনার বাংলা, ডিজিটাল বাংলা বাংলাদেশের মুক্তিকামী জনতার মুক্তি দিতে পারে নাই, শ্রমজীবী মানুষের অধিকার বাস্তবায়ন করতে পারে নাই, আমার বাংলাদেশের মা বোনদের ইজ্জতের নিরাপত্তা বাস্তবায়ন করতে পারে নাই, বাংলাদেশে হত্যা, গুম, খুন, রাহাজানি, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, আমার বাংলাদেশে অর্থের নামে অর্থ লুট করা, বিদেশে বেগম পাড়া বাড়ি তৈরি বন্ধ করতে পারে নাই, আমার বাংলাদেশে উন্নয়নের নামে রডের বদলে বাঁশ ব্যবহার করা বন্ধ করতে পারে নাই। সুতরাং পরিষ্কার ভাষায় বলতে চাই, এবারের বাংলাদেশে আর কোন লাল বাংলা, সবুজ বাংলা, ডিজিটাল বাংলা দেখতে চাই না। এবারের বাংলা হবে ইসলামের বাংলা, কথা বলেন ঠিক কিনা? মহতারাম হাজিরিন, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য যদি আমাদেরকে লড়াই করতে হয়, মরতে হয়, মারতে হয়, আমরা লড়াই করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।